আসসালামু আলাইকুম। অধিকাংশ ভদ্রকিসিল কেন যে হয় ভীতুর ডিম? দুর্নীতিবাজ কর্তার ভয়ে কাঁপে থরথর। মহান আল্লাহ কোরআনে জানালেন সব বয়ানে, তোমরা শুধুই আমারে ডরাও মনের গভীরে। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি ভালো আছেন সবাই। বিভিন্ন অফিস আদালতে, বিভিন্ন কলকারখানায় এক বা একাধিক দুর্নীতিবাজ কর্মকর্তাদের দেখতে পাওয়া যায়। অনেক সময় তাদের কোরা মেনটেন করতে দেখা যায়। এইসব দুর্নীতিবাজ কর্মকর্তাদের ভয়ে অনেক সময় অধীনস্থ কর্মকর্তা কর্মচারীরা ভীত সন্ত্রস্ত থাকেন। অনেক সময় এসব অধীনস্থ কর্মকর্তা কর্মচারীগণ অনিচ্ছা সত্ত্বেও দুর্নীতিবাজ কর্মকর্তাদের ভয়ে তাদের অনেক দুর্নীতিপরায়ণ কাজ, অনেক অন্যায্য কাজ মেনে নিতে হয়। অনেক সময় মৌন সম্মতি দিতে হয়, অনেক সময় লিখিত সম্মতি দিতে হয়, অনেক সময় ভার্বাল সম্মতি দিতে হয়। কিন্তু এখানে কথা হচ্ছে যে তারা এই কাজটি করেন শুধুমাত্র সেসব দুর্নীতিবাজ কর্মকর্তাদের ভয়ে, তাদের চাকরি যেন চলে না যায় এই ভয়ে। কিন্তু কথা হলো, এসব দুর্নীতিবাজ কর্মকর্তা আর দুর্নীতিকে সমর্থন করা কর্মকর্তা বা কর্মচারী, তাদের মধ্যে মৌলিকভাবে খুব একটা পার্থক্য নেই। বরং বলতে পারি, যারা নিজেদেরকে সৎ দাবি করছেন এবং এই দুর্নীতির অংশগ্রহণ করছেন না, কিন্তু মৌনভাবে অথবা কাজে কর্মে দুর্নীতিকে সমর্থন করছেন বা করতে বাধ্য হচ্ছেন, তাদের কিন্তু নৈতিকভাবে মৃত্যু বহুত আগেই ঘটে গেছে। এসব অসহায় কর্মকর্তা কর্মচারী যারা ইচ্ছায় বা অনিচ্ছায় দুর্নীতিকে সমর্থন করছেন, কিন্তু নিজেরা দুর্নীতির অর্থের সাথে জড়িত হচ্ছেন না, আবার তারা নামাজও পড়ছেন, রোজাও করছেন, এটাও কিন্তু মুনাফিকির পর্যায়ে পড়ে যায়। কারণ আপনি যদি সত্যি সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতেন এবং তার প্রতিশ্রুতির উপর আস্থা রাখতেন, তাহলে আপনি কিন্তু এই দুর্নীতিকে সমর্থন করবেন না কোনোভাবেই। আপনি মহান প্রতিপালক আল্লাহ তাআলার প্রতি যেরূপ ধারণা রাখবেন, মহান আল্লাহ কিন্তু আপনার প্রতি ঠিক তদ্রূপ আচরণ করবেন। আপনি যদি মহান আল্লাহ তাআলার উপর আস্থা রাখতে পারতেন, ভরসা রাখতে পারতেন এবং আপনি যদি দুর্নীতিকে প্রশ্রয় না দিতেন এবং আপনি যদি দুর্নীতির প্রতিবাদ করতেন, তাহলে কিন্তু মহান আল্লাহ তাআলা আপনার জন্য আরও উত্তম রিজিকের পথ খুলে দিত। এটা কিন্তু মহান আল্লাহ তাআলার ওয়াদা রয়েছে। অনেক সময় দেখা যায় ইঞ্জিনিয়ারগণ টেন্ডারের টেকনিক্যাল এবং ফাইন্যান্সিয়াল কম্পারেটিভ স্টাডি তৈরি করেন। সেই টেকনিক্যাল এবং ফাইন্যান্সিয়াল স্টাডিতে তারা বোঝার পরেও দুর্নীতিবাজ কর্মকর্তাকে সন্তুষ্ট করতে গিয়ে তাদের বিবেক, তাদের জ্ঞান বিসর্জন দেন। এতে করে তারা দুর্নীতির সাথে সমানভাবে অংশীদার হয়ে যান এবং এ কারণেই আমি বলছি তাদের কিন্তু নৈতিক মৃত্যু বহুত আগেই ঘটে যায়। সুতরাং ভয় করবেন শুধু মহান আল্লাহ তাআলাকে এবং আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকেও ভয় করবেন না। আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ আপনার ভালোও করতে পারবে না, আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আর আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ আপনার কোনো কল্যাণও করতে পারবে না। আর কেউ যদি আপনার কোনো ক্ষতি করে সেটুকু বুঝে নেবেন আল্লাহর অনুমতি ক্রমেই করেছে, সেটা আল্লাহর ইচ্ছাতেই হয়েছে। আর আপনি যদি ধৈর্য ধারণ করেন তবে আপনি অনেক বড় এবং অনেক উত্তম পুরস্কার ইহকালে এবং পরকালেও লাভ করবেন। আপনার জন্য হয়তো অনেক ভালো রাস্তা খুলে যাবে।
আপনি কল্পনাও করতে পারেন নাই এমন উৎস থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। আর এসব ক্ষেত্রে মালিকদের ভূমিকা যেটা রয়েছে, শুধুমাত্র একজনের উপর নির্ভরশীল না হয়ে খোঁজ নিয়ে যদি দেখেন যে আপনার প্রতিষ্ঠানের বা আপনার কলকারখানার নেতৃস্থানীয় ব্যক্তি বা একাধিক ব্যক্তি দুর্নীতির সাথে জড়িত, তবে অবশ্যই তাদেরকে পরিবর্তন করতে হবে। আর আপনি যদি ভাবেন যে তাদেরকে স্বপদে বহাল রেখে আপনার প্রতিষ্ঠানকে দুর্নীতিমুক্ত করবেন, কোনোদিনও সম্ভব হবে না। আর আরেকটি কথা, সেটা হচ্ছে আপনার ভাগ্যে যতটুকু রিজিক লেখা আছে তা আপনি পাবেন, তার চেয়ে এক দানা পরিমাণ কমও আপনি পাবেন না, তার চেয়ে এক দানা পরিমাণ বেশিও আপনি পাবেন না। সুতরাং ভয় মানুষকে করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র মহান আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, যিনি হচ্ছেন আপনার রিজিকদাতা এবং আপনার প্রতিপালক। সুতরাং আজকের আলোচনায় আমরা যেটা দেখতে পেলাম যে মানুষকে ভয় পাওয়ার প্রয়োজন নেই এবং ভয় পেয়ে অন্যায় এবং দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আপনার একথা মনে করার কোনো প্রয়োজন নেই যে অন্যায়কে প্রশ্রয় না দিলে আপনার চাকরি টিকবে না, বরং এর উল্টো ঘটনা ঘটবে যে আপনার জন্য আরও ভালো রাস্তা খুলে যাবে, আরও ভালো অভাবনীয় অকল্পনীয় সোর্স থেকে আপনার রিজিক চলে আসবে, হয়তো আপনি যেটা কল্পনাও করতে পারেন নাই। সুতরাং ভরসা আল্লাহর উপর রাখেন, আল্লাহ আপনাকে সাহায্য করবেন। আপনি ইবাদত করবেন আল্লাহর, সুতরাং ভয় করবেন আল্লাহকে। আপনি তো আপনার অফিসের কোনো বসের ইবাদত করেন না, সুতরাং আপনার তাকে ভয় করারও দরকার নাই। আর রিজিক আপনার ভাগ্যে যতটুকু আছে ততটুকু পাবেন। তবে রিজিক যদি বাড়াইতে চান তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস অনুসরণ করতে হবে। আপনি যদি নিকট আত্মীয় স্বজনের সাথে উত্তম আচরণ করেন, ভালো আচরণ করেন এবং তাদের সাথে মিলেমিশে গায়ে পড়ে মিলেমিশে থাকেন, তাহলে আপনার রিজিক এবং হায়াত দুটোই বাড়বে। এইটার ওয়াদা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। সুতরাং রিজিক যা আছে আপনি তা পাবেন, আর যদি রিজিক বাড়াতে চান তাহলে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। এছাড়া আপনার রিজিক কমবে না। সম্মানিত সুধী, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজ আপনাদের সাথে যেই অলঙ্করণ এবং যেই ছন্দটি শেয়ার করেছি তা আমার নিজের করা, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।